যাদের মাঝে এই তিনটা গুণ থাকবে মৌলিকভাবে, যে আপনি ভাইকে আপনি কামি ইমানদার, আল্লাহকে বিশ্বাস করেন জি, রসুলকে জি, আর জিহাদ হ্যাঁ এটাও আমি করার মানসিকতা লালন করি, এই তিন বৈশিষ্ট্য একসাথে যার মধ্যে পাওয়া যাবে আল্লাহ তাদেরকে কোরআনে প্রকৃত খাঁটি সত্যবাদী বলে ঘোষণা করছে। সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, যারা জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে। আল্লাহ বলেন উলাইকা হুমুস সাদিকুন, তারাই প্রকৃত সত্যবাদী মুমিন বলে আমি আল্লাহ কোরআনে ঘোষণা করলাম। আল্লাহকে বিশ্বাস করা, রসুলকে বিশ্বাস করা আর জিহাদের নিয়ত জজবাত রাখা মানে এমন ব্যবসা আপনি করা যেই ব্যবসার লাভ জাহান্নাম থেকে মুক্তি পাবেন, সব গুনাহগুলা মাফ হয়ে যাবে, চিরস্থায়ী বসবাসের জান্নাত পাবেন, যেটা নিচ দিয়ে তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে, মনপুত বাসস্থানের মালিক আল্লাহ বানায়া দিবে এবং পছন্দ অনুযায়ী আরো অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ দান করবেন। আটাইশ পারা এগারো নম্বর পৃষ্ঠা, সূরাতুস সফি দশ থেকে তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার সম্পর্কে বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে, মুক্তি দিবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।